A B G Bashundhara Federation Cup প্রথম কোয়ার্টার ফাইনাল। গোপালগঞ্জে sheikh russel kc আর মোহামেডান মুখোমুখি। কিক অফ থেকে গুনে গুনে এক ডজন পাস, পরের টাচেই গোল।
তেইশ চব্বিশের প্রথম কোয়ার্টার ফাইনাল। আর্লি ক্রস, হেড এবং প্রথম মিনিটেই গোল। ত্রিশ সেকেন্ডের ভেতরে ম্যাচের ছাব্বিশ সেকেন্ডে শেখ রাসেল ক্রীড়া চক্র চমকে দিল মোহামেডান স্পোর্টিং ক্লাবকে। বলের দেখাও তারা পায়নি, তার আগেই পিছিয়ে পড়ল মোহামেডান। চমক দেখালেন সেকুসিল্লা।
নড়ে চড়ে বসার আগেই স্কোর লাইনে পরিবর্তন।
হোসেন সুজন কিছুই যেন করার নেই তার।
ঘড়ির কাঁটায় তখন পঁচিশ সেকেন্ড। শেখ রাসেলকে স্বপ্নের শুরু পাইয়ে দিলেন সেকুসিল্লা।
উঠে বসার রাসেল ক্রীড়া চক্রকে এগিয়ে দিলেন তাদের ফরওয়ার্ড সেকুসিল্লা।
গোল খেয়ে মরিয়া মোহামেডানকে থামাতেই পরের পঁচিশ মিনিট পেরিয়েছে শেখ রাসেলের। এক মিতুল মারমাই বাধা হয়েছেন। পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে ইমানুয়েল সান্ডের শটে এই সেভ, নাকি খানিকক্ষণ বাদে সুলেমান দিয়াবাতেকে আটকাতে এই ঝাঁপিয়ে পড়া, কোনটার চেয়ে কোনটা ভালো?
হাফ স্পেসে এবং তারপর সুলেমান দিয়াবাতের শট, মিতুল মারমার দারুণ সেভ,
অসাধারণ, অসাধারণ, সত্যি চোখে লেগে থাকবার মতো। অনেকে হয়তো ভেবেই নিয়েছিলেন যে গোলটা হয়েই হয়তো গেছে,
বিরতির পর কোচ আলফাজ আহমেদের দুই পরিবর্তন। এক পাশে জাফর ইকবালকে নামিয়ে আক্রমণে ধার বাড়ানোর চেষ্টা কাজ দিচ্ছিল ভালোই, কিন্তু মোহামেডান গুছিয়ে নিতে সময় নিল আরও।
এখনো কিন্তু বিপদ কেটে যায়নি। মিতুল মারমা পড়ে গেছেন।
গোলটাও এলো গোছালো আক্রমণে। দিয়াবাতের লে অফ রেফারির দুই পায়ের ফাঁক গলে গেল। মুজাফফরভ করলেন শট, বলও খেল বড় এক বাঁক।
মুজাফফরভের শট, মোহামেডান স্পোর্টিং ক্লাব ম্যাচে ফিরল মুজাফফর।
মোহামেডানেও ফিরল প্রাণ।
আরেকবার আমরা দেখছি ওই গোলটা, সমতায় ফেরানোর গোলটা। মোজাফফর একেবারে ফাঁকায় ছিলেন, আনমার্কড।
তখনও বাকি ম্যাচের উনিশ মিনিট। মোহামেডান আক্রমণ করে তো শেখ রাসেলও পাল্লা দিয়ে মনোযোগী হয়।
সেকুসিল্লা,
এক্সট্রা টাইম ছাড়া যেন আর গতিই নাই। অ্যাডিশনাল টাইমেও সেই ক্ষণ গণনারই শুরু।
মিতুল মারমা
কিন্তু ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা গড়া অন্য ধাতুতে। মুজাফফরভের চমৎকার লব আরিফের কাছে যেতেই শেখ রাসেল কেসির রক্ষণে হাঁটু কাঁপাকাঁপি অবস্থা। একবার না হলেও পরের বারে সফল জাফর। একানব্বই মিনিটে সুপার সাবের চমক।
ভালো ক্রস, একেবারে ফাঁকায় সুযোগ জাফর ইকবালের কাছে, ফাঁকা জালে শেষ মুহূর্তে মোহামেডানের ঝলক। জাফর ইকবাল ম্যাচ বের করে নিয়ে যাচ্ছেন, মোহামেডান চলে যাচ্ছে সেমিফাইনালে।
হৃদয় ভেঙেছে শেখ রাসেল কেসির, মোহামেডান পেয়েছে বড় স্বস্তি।
মিতুল মারমা বেরিয়ে এসেছিলেন, শেষ জাফর ইকবাল।
ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা এখন শেষ চারে শিরোপা ধরে রাখার মিশনে।
মোহামেডানকে নিয়ে যাচ্ছে সেমিফাইনালে এবং সৃষ্টিকর্তাকে ধন্যবাদ মোহামেডান আজ দেবেই।
Rifat Masud, T Sports.
Full time score line, Sheikh Russel ক্রীড়াচক্র এক, মোহামেডান স্পোর্টিং ক্লাব দুই।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit t sports dot com.